তো কিছুক্ষণ আগে আমি একটা পোস্ট দিলাম তোমাদের গুচ্ছের কোর্স নিয়ে, আর তোমাদের গুচ্ছের গুচ্ছ কৃষি, তারপর চট্টগ্রাম, রাজশাহী, তো সব ভার্সিটির রুটিন আমি বানাচ্ছিলাম। তো বানানোর পরে আমার কাছে অনেকগুলো মেসেজ আসে, তোমাদের তো মেসেজ হাজার হাজার মেসেজ ভাই, এটার গাইডলাইন, এটার ম্যারাথন, এটা দেন সেটা দেন। যেহেতু প্রমিস করছি বড় ভাই হিসেবে আমার কাছেই বলো, তাই আমি সবগুলোর ফ্রি ক্লাসও নেই, সবই দিই, নিজের বেস্টটা দিয়ে করারই ট্রাই করি। তো এর মধ্যে একটা কমপ্লেন আসছিল অনেক যে ভাইয়া কৃষির জন্য তো অনেকেই অনেক কোর্স নামাইছে, তো সবার কোর্সের দামে অনেক, দুই তিন হাজার টাকা করে, কারো দেড় হাজার, কারো দুই হাজার, কারো তিন, সাড়ে তিন, মানে অনেক কোর্স, প্ল্যাটফর্ম তো আর একটা দুইটা না। তো পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা কোর্স করতে চাচ্ছই, মানে একটু ডিটেলে পড়ার ইচ্ছা, ম্যারাথনে তো বেসিকটা অতটা ডিসকাস করার সুযোগ থাকে না, তাই তোমরা বললো যে ভাই আপনি একটা কোর্স নামান। আমি আজকে কোর্স লঞ্চিংও করলাম, ভাবলাম কালকে লঞ্চিং লাইভ করবো, সব বুঝাবো। তো ওইটার জন্য হলো আমি একটা পোস্ট দিলাম, ঠিক আছে। তো তোমাদের হলো ফেসবুকের পোস্টের লিঙ্কটা আমি নিচে কমেন্টে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও। তো পোস্টের কথাটা কীরকম, কিছুটা এরকম ছিল যে পাঁচশো টাকার কোর্স, অনেকে লাস্ট টাইমে টাকা বাসা থেকে নিতে পারবে না, তো তোমরা যদি চাও পড়তে তাহলে এখান থেকে পড়তে পারো, আর যদি তাও পাঁচশো টাকাও যদি না হয়, অনেকেই আছে পাঁচশো টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নেই, বলছে সমস্যা নেই, ম্যারাথনে শেষ করে নিস। তুই তো আমার ভাইয়ের ম্যারাথন তো দেখছিস কীরকম হয়, একদম টপ ক্লাস, কোশ্চেন লিকের মতো ম্যারাথন হয়। তো প্রথম তো যখনই পোস্টটা দিলাম তখন কিছু হাহা আসা শুরু করলো। এখন আমি বললাম আমার পোস্টটা তো হাহা আসে না। এই কাহিনীটা শুরু হয়েছে ঢাবির ম্যারাথনের দিন, যখন ঢাবির প্রশ্ন কঠিন আসছে না, তখন দেখি কিছু একটা গ্রুপ বা কিছু একটা এজেন্ডা বিভিন্ন মিম টিম হ্যান ত্যান বানায়, আর কি চেষ্টা করতেছে, এ তো বলছিল এইটা ঠিক আছে, এটাতে তো আসে নাই। হ্যাঁ, আমি বললাম হঠাৎ করে এরকম কেন আসতেছে? যাদের পেইড কোর্স, যারা পেইডে পড়াইছে তারা তো কোনো ছবি প্রমাণ তাদের তো ধরতেছে না, আমি তো ফ্রিতে পড়াইছি, ফ্রিতে পড়ার পরে এমন না যে কমন আসে, অনেকটুকু কমন আসছে, কোশ্চেন করেছিল থেকে বিশ তিরিশ পার্সেন্ট কমন আসে নাই। যারা পড়ে গেছে, যারা চারটা করে গেছে ওরা বলছে যে যে ভাইয়া কমন আসছে। যারা একটা অনেকে একটা কোর্সের একটা স্লাইডের দোহাই দিয়ে অনেক কথাই বলছে, আমি সব মাথা পেতে নিয়েছি, কারণ জাবির মতো হান্ড্রেড পার্সেন্ট কমন আমি দিতে পারিনি, এটা মাথা পেতে নিয়েছি। এরপরে আমি এটা ইগনোর করে গেছি। কাহিনী হয়েছে আজকে, যখন আজকে এই পোস্টটা যখন আমি দিছি আর পোস্টের যখন রিয়াকশনটা আমার এরকম আসছে, তখন আমি বুঝে গেছি যে বাংলাদেশে ঠিক ইন্ডিয়ার মতো একটা নতুন টার্ম শুরু হয়েছে, সেটাকে আমরা বলি জানো কি, সেটাকে আমরা বলি বট অ্যাটাক। এখন আসো তোমাদেরকে বুঝাই ভাইয়া বট অ্যাটাক জিনিসটা কি। তোমরা যখন তোমাদের প্রিয় এডটেকের ভাইয়াদের লাইভ করো, দেখবো হঠাৎ করে লাইভে চার পাঁচ কে ভিউ হয়, ঠিক আছে। এই প্রতিটা ভিউকেই একটা বট চাইলে ইউজ করে ফেক ভিউতে কনভার্ট করতে পারে। ভাইয়া ভিউকেও তুমি চাইলে কি করতে পারো, ফেক করতে পারো, ঠিক আছে। ভিউ তুমি চাইলে ফেক করতে পারো। ভাইয়া কীভাবে করা যায়? বাবা এআই এর যুগ, এআই এর যে প্রতিষ্ঠাতা, ঠিক আছে, ওপেন এআই এর একজন প্রতিষ্ঠাতা আর আরেকজন তোমার মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা, দুজনই তো আমাদের মেইনলি ফাদার অফ এআই। তো ফাদার অফ এআই, বা তুমি যদি ইন্টারনেটে সার্চও দাও, ঠিক আছে, বট নিয়ে তুমি অনেক ভিডিও পাবা, আমি ওখান থেকে ভিডিও দেখেই বলতেছি। তো ওখানে বলা হয়েছে এআই এর যে প্রতিষ্ঠাতা সে পর্যন্ত নিজে বলতেছে যে আমি এই বট মানে এআই নিয়ে অনেক বেশি ভয়ে আছি। তোমার তো মনে হচ্ছে ভাইয়া ভিউ রিয়াক্ট এগুলো বট দিয়ে করা যায়, আরে বাবা এখন তো মানুষের ক্লোন বানায় ফেলতেছে।
বড় বড় ইলেকশনে মানুষজন গভর্নমেন্ট জিতে এই বটকে ইউজ করে। ভোট বলো, পোল বলো, কমেন্ট বলো, তুমি কি দেখতেছো না দেখতেছো, ভার্চুয়াল রিয়েলিটি পুরাটা এআই দিয়ে ডিসাইড করা হচ্ছে। তার মানে কি ভাই, ভিউ বট দিয়ে করা যায়। আপনি চাইলে কমেন্টও করতে পারবেন, ঠিক আছে, কমেন্টও করতে পারবেন। কমেন্টের একটা নমুনা দেখবে, এই দেখো নুগুয়াং গিয়াং, ঠিক আছে, এই ভাইয়া কি কমেন্ট করছে, পোস্ট কেটে আবার পোস্ট করেন, একটু মজা করছিলাম আবার পোস্ট করেন। তোমার বিশ্বাস হবে এটা একটা বট কমেন্ট করছে? মানে একটা বট চাইলে পুরো একটা পোস্টের একটা ভিডিওর পুরো চেহারা বদলা দিতে পারে। আর আমাদের একটা অভ্যাস আছে না, একটা ভিডিও দেখার আগে সবার কমেন্টে যাই, দেখি তো কী লেখছে বা কী করছে, ভিউ কীরকম আসছে, আচ্ছা এই ভাইয়ার লাইভে তো পাঁচ ছয় কে থাকে, তার মানে ভাইয়াটা মানে অনেক ভালো পড়ায়। কিন্তু অন্য একটা ভাইয়া হয়তো বা দশ ভিউ থাকতে পারে, এক ভিউ থাকতে পারে, কিন্তু সে হয়তো বা তার থেকে হাজার গুণে বেশি ভালো পড়ায়। কথা বুঝতে পারছো? তার মানে কি? তার মানে ভাইয়া ব্যাপারটা হলো কারো ভিউ দিয়ে জাজ করবা না, কারো রিয়েক্ট দিয়ে জাজ করবা না। কয় হাজার স্টুডেন্ট পড়ালো, কি পড়ালো সব বাদ, তুই পড়া বুঝছিস কিনা, তুই যদি আমার পড়া বুঝিস আমি ভালো, যদি আমি পড়া না বুঝিস তুই খারাপ, আমি খারাপ, কথা শেষ, এক কাহিনীতে খাতাম। তার মানে কি, ভিউ দেওয়া যায়, কমেন্ট দেওয়া যায়, আপনি চাইলে পোলও আপনি চাইলে এই সেম বট দিয়ে আপনি চাইলে করতে পারবেন, আপনি চাইলে সব কিছুই আপনি একটা বট দিয়ে করতে পারবেন। আরে তুমি এআই দাও না, এআই বলো যে একটা প্যারাগ্রাফ ডিফারেন্ট ভাষায় লিখে দাও, কি তোমাকে খুব সুন্দর করে এআই দিয়ে লিখে দেয়, তাই না? এই কয়েকদিন আগে তো এআইয়ের মারামারি হয়েছে, আমি দেখে একদম অবাক হয়ে গেছি। এই তোমার হলো একটা রিয়েক্টের পেজ, এই হলো আর একটা রিয়েক্টের পেজ। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া এই জিনিসটার কী বা এফেক্ট পড়ে, আপনার তো রিচ বাড়াচ্ছে। ব্যাপারটা আসলে এরকম না। তোমরা তো, আমি তো আজকে তোমাদের বলতেছি বট অ্যাটাক জিনিসটা কি, যে তোমরা যা দেখো বা যা ভাবো সেই পুরো জিনিসটাকে উল্টা করে দেয়। ধরো একটা লেকচার খুব ভালো, কিন্তু ওখানে কমেন্টে শুধু গালি আর গালি, তুমিও চিন্তা করো যে ঠিক আছে একটু লেকচারটা খারাপ, তাহলে বটের ইম্প্যাক্ট এতটা বেশি। আর সেকেন্ড একটা ব্যাপার হলো, যখন কোনো একটা পেজে বা কোনো একটা চ্যানেলে বট অ্যাটাক যখন অনেকবার পড়ে, তখন সেই পেজটাকে চাইলে নষ্ট করে দেওয়া যায়, সেই পেজটাকে চাইলে নষ্ট করে দেওয়া যায়, যেটা আমার পেজের সাথে হয়তো বা হয়ে যাবে। এই ভিডিও দেওয়ার পর তো আরও গায়ে যারাই করতেছে তাদের গায়ে তো আরও লাগবে। এখন অনেকে বলতে পারে ভাইয়া কারা করছে, নিজেরা একটু চিন্তা করে দেখেন, যাদের কোর্সের দাম বেশি, আমি এসে কোর্সের দাম কমাই দিছি। আরে ভাই আমি নর্মাল একটা টিচার, নর্মাল, আমি কিছুই না, কিছুই না ভাই। আমি খালি বেড়াতে ক্লাস দিয়ে কিছু গাইডলাইন ভিডিও দিই, কারোর সাথে কোনো মারামারি নেই। আপনাদের ইনকাম কোটি টাকাতে, আমার ইনকাম হাজারে, আমার জন্য ওদের ভালোবাসাই সব কিছু। যখন কোনো একটা ভার্সিটিতে যাই, যখন আমার ভার্সিটিতে আসে, আমি যে ওদের ঠেলে আমি হাঁটতে পারিনি, এটাই আমার জন্য সবচেয়ে বেশি পাওয়া। কথা বুঝে গেছে? টাকার যদি চিন্তা করতামই তাহলে ম্যারাথন দিতাম না, টাকার কথা যদি চিন্তা করতামই তাহলে এসেই ফার্স্টে কোর্স বিক্রি করা শুরু করতাম, যেটা অন্যরা করে। আপনাদের ব্যাপার, আপনারা ভালো খারাপ এটা আমি বলবো না, আপনারা ঠিক আছে কোর্স বিক্রি করা, টাকা ইনকাম করা কোনো কিছু খারাপ না। আমি নিজে কোর্স কামাইছি না, টাকা তো ইনকাম করতে হবে, চলতে তো হবে, টাকাই তো অ্যাট the end, টাকা সব কিছু না, আবার টাকাই তো সব কিছু, আমি সব মানি। আপনাদের কোটিতে হিসাব, আমার হাজারে হিসাব, তাহলে আমাকে অ্যাটাক দিয়ে তো লাভ নেই। আর ধরেন আপনি যদি আমারে মনেই হয় যে একটা পটেনশিয়াল থ্রেট, এ অনেক কিছু করে ফেলতে পারে, আপনি আমার পেজ উড়াবেন, পেজ উড়ান, আমি ইউটিউবে বলাবো, যান। আপনি ইউটিউব উড়াবেন, আমি আর একটা ইউটিউব চ্যানেল করবো, দেখি তো উড়ান, দুইটা উড়াবেন, আমি আরও একটা পেজ করবো, যান উড়ান, দেখ কত উড়াইতে পারেন, আমি তত পেজ উড়াবো, ঠিক আছে, উড়ান যান, ব্যাপার না। আমি যখনই পেজে একটা কমেন্ট করছি যে মানে মজা করে দিছি যে হাহা সরানোর জন্য এখানে বট রাখা হয়েছে, সাথে সাথে ইনস্ট্যান্ট ওদের ট্রিগার করছে, ইনস্ট্যান্টলি ওরা কি করছে কি বট দিয়ে কি বলে অ্যাংরি দিতেছে, হাহা দিতেছে, যাতে কি রিচ অটোমেটিক কমে যায়। আর কমেন্ট করা তো শুরু করছি। তো ব্যাপারটা হলো যে যদি কারোর সাথে বট অ্যাটাক হয়, আমি সব টিচারদের জন্য বলতেছি, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হলো আপনারা একটা অল্টারনেট পেজ খুলতে পারেন, ঠিক আছে? অল্টারনেট একটা পেজ খুলতে পারেন। যেমন আমি তো ইউটিউবে পড়াই, তো আমার কোনো সমস্যা নেই, ইউটিউবে করা এত ইজি না, ঠিক আছে? অনেক বেশি টাকা খরচ করতে হয়, আপনাদের টাকা থাকলে আপনারা করতেও পারেন, বলা যায় না। যেমন ইউটিউবে যদি বট অ্যাটাক করেন তাহলে এখানেও সেম সলিউশন, অল্টারনেট একটা চ্যানেল দিতে হবে, ঠিক আছে? আর এই সব কিছুর জন্য তোমাদের স্টুডেন্টদের জন্য আমি একটা কথাই বলবো, কোনো একটা টিচারকে ভিউ দিয়ে কখনো জাজ করবা না, নেভার। ধরো আমার ঢাবির ম্যারাথনে চল্লিশ কের মতো ভিউ, ম্যারাথন ভালো হয়েছে, ডাজন্ট ম্যাটার, তুমি দেখবা, যদি বুঝো ভালো, যদি না বুঝো বাদ। যদি ভিউ দিয়েই জাজ করা হইতো যেমন, তাহলে তো সায়েন্টিস্টরা তো আমাদের থেকে, মানে সায়েন্টিস্টদের থেকে তো আমরা বেশি জানি, তাই না? সায়েন্টিস্টরা বিভিন্ন কাজ করে, কোনো ভিউ আছে? কিছুই নেই। বড় বড় এমআইটি প্রফেসরদের লেকচারে যত বেশি ভিউ নেই, আমাদের তার থেকে বেশি ভিউ আছে। তাহলে কি আমরা তার থেকে বেশি পারি? তাদের পায়ের একটা ধুলারও যোগ্যতা আমাদের মধ্যে নাই। কথা বুঝে গেছে? তো প্রথম কথা, যে তোমাকে উপকার করছে সেই তোমার জন্য বেস্ট, কথা সিম্পল, ওকে? আর আমি লাস্টে আবারও যারা বট অ্যাটাক করছেন তাদের জন্য আমার একটা লাইন, আপনি বট অ্যাটাক করেন, আপনি যত বালসালি করেন, ঠিক আছে, আমার কোনো যায় আসে নাই, পড়াতে থাকবো, পড়াইতে আগেও থাকছি, পড়াইতে এখনও থাকবো, সামনেও পড়াতে থাকবো। আপনি আমার নামে কেস করবেন, আপনি পেজ উড়াবেন, আপনি ইউটিউব চ্যানেল করবেন, যা ইচ্ছা করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? I don't give a fuck about it, ঠিক আছে? পড়ানোর কাজে আমি পড়াই যাবো, কথা বুঝে গেছে? এবার কী করবেন, কী বাল ফালাবেন ফালায়েন, টাটা।